চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলন হয়ে উঠেছে চীন ও রাশিয়ার ঘনিষ্ঠতা প্রদর্শনের প্ল্যাটফর্ম। নিজেকে বিকল্প বিশ্বনেতা উপস্থাপন করেছেন চীনের প্রেসিডেন্ট Xi Jinping. আয়োজনের শেষ দিনে সমন্বিত নিরাপত্তা ও অর্থনৈতিক ব্যবস্থার প্রস্তাব দিয়েছেন তিনি। প্রতিবেশীদের জন্য বড় অঙ্কের অর্থ সহায়তার ঘোষণাও দিয়েছেন। শি এর সুরে সুরে মিলিয়ে পশ্চিমা নেতৃত্বাধীন জোটের বিকল্প চান Putin. সম্মেলনে বিশেষ নজর কাড়েন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
SCO সম্মেলনে ২০ দেশের নেতা ও আরও ডজন খানেক আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা থাকলেও লাইমলাইটে ছিলেন চীনের প্রেসিডেন্ট Xi Jinping, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষ করে চীন রাশিয়ার সম্পর্ক প্রদর্শনের প্ল্যাটফর্ম হয়ে ওঠে এবারের সম্মেলন। রোববার সন্ধ্যায় দেখা গেল তারই নমুনা। কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটলেন Xi Jinping এবং ভ্লাদিমির Putin. সোমবার সম্মেলনের শেষ দিন বৈশ্বিক অর্থনৈতিক স্থিতিশীলতার কথা বলেন চীনা নেতা। প্রতিবেশীদের জন্য তার বড় অঙ্কের সহায়তার ঘোষণা ছিল বড় চমক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন বিশ্বজুড়ে ট্যারিফ যুদ্ধ শুরু করেছেন, তখন $280 মিলিয়ন অর্থ সহায়তার ঘোষণা দিলেন Xi Jinping. SCO development bank প্রতিষ্ঠার প্রস্তাবও দেন। যুক্তরাষ্ট্রের নাম না নিলেও আগ্রাসনের বিরোধিতার অঙ্গীকার করেন তিনি।
民生项目。
বিশাল বাজারের সুবিধা নেওয়া উচিত আমাদের।
今年年 内向成 员国提供20亿元人民 币无 偿援助。
অর্থনৈতিক শক্তি অর্জনে সদস্য রাষ্ট্রগুলোর পাশে থাকা উচিত। আমরা পারস্পরিক অন্তর্ভুক্তিমূলক সাংস্কৃতিক বিনিময় চাই, আগ্রাসন বা ক্ষমতা চর্চা নয়। আমাদের একটি সমন্বিত অর্থনৈতিক ব্যবস্থার পক্ষে কাজ করতে হবে।
未来3年，
শির সাথে কণ্ঠ মেলালেন ভ্লাদিমির Putin. ইউরেশিয়া অঞ্চলের নিরাপত্তার জন্য নতুন ব্যবস্থা গঠনের আহ্বান জানান রুশ প্রেসিডেন্ট। ইউক্রেন যুদ্ধ বন্ধে চীন ও ভারতের ভূমিকার প্রশংসাও করেন Putin.
Шла бы на смену отжившим евроцентрическим и евроатлантическим моделям и учитывала интересы максимального
Eurasia অঞ্চলের সহযোগিতা ও পারস্পরিক আস্থা তৈরির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম SCO. পুরনো ইউরোপীয় ও ইউরো আটলান্টিক মডেলের বিকল্প হতে পারে নতুন এক ব্যবস্থা, যা ইউরেশিয়ায় স্থিতিশীলতা, নিরাপত্তা ও শান্তিপূর্ণ উন্নয়ন নিশ্চিত করবে।
широкого круга стран, была бы и для нас сбалансирована. А значит,
৭ বছরে ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম চীন সফর। হাসি খুশি ঘুরে বেড়ালেন Xi Jinping ও Putin এর সাথে। বললেন এ অঞ্চলের উন্নয়নে সমন্বিত ব্যবস্থার কথা।
বহুজাতিক ও আন্তর্জাতিকমূলক বিশ্বের গাইডলাইন হতে পারে SCO। সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধে ঐক্যের উপর গুরুত্ব দেয় ভারত। ভারত বিশ্বাস করে শক্তিশালী যোগাযোগ কেবল বাণিজ্য নয়, আস্থা ও উন্নয়নের পথও খুলে দেয়।
২০০১ সালে ৬ ইউরেশিয়ান দেশ চীন, Kazakhstan, Kyrgyzstan, Russia, Tajikistan, Uzbekistan নিয়ে গঠিত হয়েছিল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO। পরবর্তীতে যুক্ত হয় আরও ১০ দেশ। এছাড়া রয়েছে ১৬ পর্যবেক্ষক দেশও।
促进共同发展，增进人民福 祉作出重要贡献。
Dorothy Tasrin, Jamuna news.